হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, শসার চাটনি। কিভাবে আমি তৈরি করলাম সেটাই তোমাদেরকে দেখাবো, চলো দেখানো যাক। ছাড়িয়ে ধুয়ে নিয়ে কুড়ছি, করার পরে হয়ে গেছে। এবার আমি ওইটা সিদ্ধ করতে বসিয়ে দেব। চলো বসিয়ে দিলাম সিদ্ধ করতে। তেঁতুলটাও সিদ্ধ করতে বসিয়ে দিলাম, সিদ্ধ হচ্ছে। তারপরে তেঁতুলটা সিদ্ধ হওয়ার পরে নামিয়ে চটকিয়ে আড়াটা দিয়ে দিলাম। তারপরে একটা কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর সর্ষে ফোড়নটা দিয়ে দিলাম। তারপরে ভালো করে নেড়ে চেড়ে শসাটা সাঁতাল দিয়ে দিলাম। তারপরে লবণ, হলুদ, চিনি সব কিছুই দিয়ে দিলাম। তারপরে নেড়ে চেড়ে নিলাম। তারপরে ফুটছে, তারপরে নামিয়ে নিলাম। শসার চাটনি তৈরি। তোমরাও বাড়িতে এমনভাবে তৈরি করতে পারো, আশা করি ভালো লাগবে। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নেক্সট ভিডিও দেখা হচ্ছে।